পহেলা বৈশাখ বাংলা সনের প্রথম দিন। এই দিনটি বাংলাদেশে নববর্ষ হিসেবে পালিত হয়। এটি বাঙালির একটি সার্বজনীন লোক উৎসব। প্রবাসে বসেও আমরা কম বেশি সবাই দিনটি উদযাপন করার চেষ্টা করি। আসলে এই যে উৎসব পার্বণের পেছনের ইতিহাস, এগুলো আমরা কয়জনে জানি? নাকি ট্রেন্ড হয়ে যাওয়া, জাস্ট সবাই করছে তাই আমরাও সেটা পালন করতে হবে বলেই পালন করছি? মৌলানা রুমির স্রষ্টা প্রেমের অনেক গানই এখন শোভা পাচ্ছে পপ সিঙ্গার ম্যাডোনার কণ্ঠে। কয়জন এই তথ্য জানি? বিশ্বকবি রবীন্দ্রনাথের গীতাঞ্জলির পুরোটাই যে আসলে স্রষ্টা বন্দনা, সে কথাটাও হয়তো অনেকেরই অজানা। সেদিন শ্রীলঙ্কান এক দোকানে গিয়ে দেখি ফেস্টুন বানিয়ে তারা বিক্রি করছে। জিজ্ঞাসা করতেই জানলাম যে তারা বৈসাবি নামের উৎসবের জন্য এগুলো বিক্রি করবে। আর একটু প্রশ্ন করতেই বুঝলাম যে তারা আসলে বৈশাখের প্রথম দিনটির কথাই বলছে। কিছুদিন আগে এক আপুর বাসায় বৈশাখের আয়োজনে আমন্ত্রিত হয়েছিলাম। আমার উপরে দায়িত্ব পড়েছিল গেম প্ল্যান করবার। সেটারই প্রস্তুতি হিসেবে বৈশাখের ইতিহাস ঘেঁটেছিলাম। আজকের ভিডিওতে সেগুলো নিয়েই কথা বলবো। মোঘল সম্রাট আকবরের সময় বাংলায় খাজনা আদায়কে সহজ করার জন্যই নতুন ক্যালেন্ডারের প্রবর্তন করা হয়। বাংলার ঋতু বৈচিত্র্যকে সামনে রেখেই এই ক্যালেন্ডারকে সাজানো হয়। একসময় নববর্ষ পালিত হতো আর্তব উৎসব বা ঋতুধর্মী উৎসব হিসেবে। তখন এর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল কৃষিকাজের, কারণ কৃষিকাজ ছিল ঋতুনির্ভর। এই কৃষিকাজের সুবিধার্থেই মোগল সম্রাট আকবর ১৫৮৪ খ্রিস্টাব্দে ১০-১১ মার্চ বাংলা সন প্রবর্তন করেন এবং তা কার্যকর করা হয় তার সিংহাসনে আরোহণের সময় থেকে ৫ নভেম্বর ১৫৫৬। হিজরি চন্দ্রাসন ও বাংলা সৌরাসনকে ভিত্তি করেই বাংলা সন প্রবর্তিত হয়। নতুন সনটি প্রথমে ফসলি সন নামে পরিচিত হলেও পরে বঙ্গাব্দ নামে পরিচিতি লাভ করে। অতীতে বাংলা নববর্ষের মূল উৎসবই ছিল হালখাতা। এটি পুরোটাই একটি অর্থনৈতিক ব্যাপার। নতুন বছরে ব্যবসায়ীরা পুরনো হিসাব নিকাশ মিটিয়ে নতুন খাতা খুলতেন। এই জন্য তারা নতুন পুরাতন খদ্দেরদের আমন্ত্রণ জানিয়ে মিষ্টি বিতরণ করতেন এবং নতুনভাবে তাদের সঙ্গে ব্যবসায়িক যোগসূত্র স্থাপন করতেন। চিরাচরিত এই অনুষ্ঠানটি আজও পালিত হয়, তবে পহেলা বৈশাখের সাথে ইলিশের কিন্তু কোনো সংযোগ নেই। কেন একটু পরেই বলছি।
বাদশাহ আকবরের অন্যতম সহকর্মী আবুল ফজলের লেখা ৩ খণ্ডের আকবরনামা রচনার তৃতীয় খণ্ড আইনি আকবরী বইটিতে আকবরের শাসনকাল ও শাসন পদ্ধতির বিস্তারিত বর্ণনা আছে। এই বইয়ের ৭টি আইনের মোঘল খানাপিনার বর্ণনা আছে। ২৪ নম্বর আইনের পুরোটাই রয়েছে বাদশাহী খানাপিনার মাল মশলা নিয়ে। জানা যায় আবুল ফজল নিজেও কিন্তু একজন ভোজন রসিক ছিলেন। তিনি একদিনে গড়ে প্রায় ১৫ কেজি খাবার একাই খেতেন। বাংলা নববর্ষ উপলক্ষে কোনো খাবারের প্রবর্তন করা হলে তার বর্ণনা অবশ্যই তিনি লিখে যেতেন। কাজেই নতুন বছরে পান্তা ইলিশ খাওয়ার কোনো বিবরণ কোথাও যেহেতু পাওয়া যায় না, সেহেতু পান্তার সাথে ইলিশের কিংবা বৈশাখের কোনো সম্পর্ক নেই। ৮০-র দশকে রমনাতে নববর্ষে কিছু খাবারের দোকান বসে। যারা ছায়ানটের অনুষ্ঠান দেখতে যেতেন তারাই সেখানে খেতেন। এমনই একবার অল্প কয়েকজন বেকার তরুণ মিলে পান্তা ভাতের সঙ্গে ইলিশ মাছ ভাজা বিক্রি করলেন, যা সব বিক্রি হয়ে গেল। নতুন একটা কিছু প্রবর্তন করার মানসিকতা নিয়ে তাদেরকে উৎসাহিত করতে একটি গ্রুপ প্রচারণা চালাতে লাগলেন। আমরা জানি যে কর্পোরেট সংস্কৃতি সব কিছুকেই পণ্য বানাতে চায়, সেজন্য তারা উপকরণ খোঁজে। পান্তা ইলিশ হয়ে যায় সেই উপকরণ। বৈশাখী খাবারের ব্র্যান্ডে পরিণত হয় পান্তা ইলিশ। মিডিয়ায় ইলিশের নানা পদের রেসিপি, বিজ্ঞাপন, নাটক, সামাজিক অনুষ্ঠান সহ সবখানে এমনভাবেই বৈশাখের সঙ্গে ইলিশের সংযোগ ঘটানো হয় যে মনে হয় পান্তা ইলিশ ছাড়া বৈশাখের কোনো মানেই নেই। আমরা যেখানে গিয়েছিলাম সেখানে আমরা গেম খেলেছি, আমরা পার্সোনাল ইন্টারাকশন করেছি এবং আমাদের খাবারের তালিকায় কোনো ইলিশ মাছ ছিল না এবং আমরা অনেক মজা করেছি। আশা করি আমরা যে কোনো জিনিস করার আগে অবশ্যই আমরা জানার চেষ্টা করব এর পেছনের ইতিহাসটা কী এবং কেন করছি, কিসের জন্য করছি। এই বিষয়গুলো আমাদের কাছে পরিষ্কার যদি থাকে তাহলে যে কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করা যেমন সুন্দর হয় এবং নিজেকে আমরা ক্লিয়ার থাকতে পারি যে আমরা কেন করছি, কিসের জন্য কাজটা করছি। অনেক ধন্যবাদ।